নৌকাই তো ভালো, ধান গেলে তো আমরা আবার খাবার দাবার পাবো না।
নির্বাচনের কোনো আমেজ পাচ্ছি না আর কি।
দর্শক, আনন্দ টিভির নিয়মিত আয়োজন জনতার নির্বাচনে আপনাদের সঙ্গে আছে আমি ফরিদুল ইসলাম অপু। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গুলশান নতুন বাজার। আগামী সাতই জানুয়ারি জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন, আর এই নির্বাচন নিয়ে কি ভাবছেন সাধারণ জনগণ শুনবো তাদের কাছে, চলুন।
আমার প্রত্যাশা আমার প্রত্যাশা এবারে নির্বাচনে যাই জয়ী হোক, আমাদের দ্রব্যমূল্যের দামটা অনেক বেড়ে গেছে। আমরা যেহেতু গরিব অসহায়, আমরা কাজ করে খাই, আমাদের যে টাকা বেতন দেয় এই বেতনে এই দ্রব্যমূল্য কিনে খাওয়ার আমাদের এই ই নাই। তার জন্য আমি বলতেছি যে এমপি হোক, মন্ত্রী হোক, সরকার হোক, আমার কোনো আমার কোনো ধানের শীষও নাই, কোনো নৌকাও নাই, আমার কোনো দল বিরোধী করার নাই। যাই যা হোক, দ্রব্যমূল্যের দামটা যদি কমায় দেয় তাহলে গরিবরা মানে চাউলের দাম ধরেন সত্তর আশি টাকা কেজি, যে সময় তিরিশ টাকা কেজি চাউল আসছিল, চল্লিশ টাকা কেজি চাউল আসছিল, ওই সময় সবাই চলতেও পারছে ভালো, সবাই সব কিছুই মানে এই দেশের সব কিছুই ভালো আসছিল। এখন চাউল খাইতেছি চল্লিশ টাকা কেজি, যে চিনি আসছিল তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, ওই চিনি খাইতেছি একশো চল্লিশ টাকা দেড়শো টাকা কেজি।
নির্বাচন নির্বাচন আগামী সাতই জানুয়ারি।
আগামী সাতই জানুয়ারি নির্বাচন, এই নির্বাচনে যেই জয়ী হোক তাদের কাছে আমার মূলত দাবি, তারা যদি এই দ্রব্যমূল্যের দামগুলা কমাইয়া দেখ।
না, আমার প্রত্যাশা হলো একটাই, যে গরিব দুঃখী অসহায় যারা আছেন, মানে এবার ইলেকশনে যে পাশ করুক না কেন, যে সবার জন্য মানে যেন একটা সুফল বয়ে আসে, যেন দ্রব্যমূল্যের মানে দামগুলো যেন স্থিতিশীল করে সবার, এটাই আমাদের প্রত্যাশা।
নৌকাই ভালো, নৌকাই তো ভালো, ধান টান নাই গিয়া নৌকার চাহিদা খুব ভালো। ধান গেলে তো আমরা আবার খাবার দাবার পাবো না, অনেক কিছু সমস্যা হয়ে যাবে।
প্রত্যাশা আসলে এখন এখন এগুলা বইলা লাভ নাই, তো নির্বাচনের কোনো আমেজ পাচ্ছি না আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আগে যেরকম উৎসব মুখর হইতো, এখন আর সেই উৎসব মুখরতা নাই। ছোটবেলায় যেরকম একটা মানে ঈদ ঈদ ভাব লাগতো, এখন আর সেটা পাচ্ছি না। আর প্রত্যাশা এখন আর কোনো প্রত্যাশা নাই। কেন সবকিছুই বলা যায় না, বলা যাচ্ছে না।
নির্বাচন নিয়ে আমি বলতে চাই আসলে নির্বাচনটা মানে সুন্দর করে সুন্দরভাবে পরিবেশনা করা উচিত। হ্যাঁ, আর মোটামুটি বাংলাদেশ আওয়ামী লীগ সরকার মোটামুটি যতটুকু যেমনি মানে মানে করতেছে, আমার মনে হয় না যে উনি কোনো খারাপ ধরনের কাজ কাম কিংবা খারাপ ধরনের কোনো মানে কিছু করতেছে। ইনশাল্লাহ উনি যেমনি আগে যাচ্ছে, ইনশাল্লাহ এমনি আগে গেলে দেশ উন্নত হবে ইনশাল্লাহ, আমার মনে হয়।
নির্বাচন নির্বাচন নিয়ে আলাপ, আপনি নির্বাচনে যদি আমার ব্যালট আমি দেখে যদি ভোট দিতে পারি তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। আমার ভোট আমি যখন দেখবো যে ব্যালটটা আমি হাতে পাইছি, আমার ছবিটা ওখানে আসছে না, আগে এভিএম আমি চিনি না, মনে করেন আমার ভোটটাই আমি দেখছি ঠিক আছে, আমার ভোট আমি দিচ্ছি, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে।
আসসালামু আলাইকুম। সামনে যে নির্বাচন আসতেছে, এটা তো আমাদের যারা আমরা জনসাধারণ আছি আমাদের প্রত্যাশা অনেক। নির্বাচনে একজন যোগ্য নেতৃত্ব লোক আসুক, যিনি এলাকার জনগণ নিয়ে ভাবেন এবং আমাদের এই গরিব বাংলাদেশ রাষ্ট্র নিয়ে ভাবেন, এরকম একজন লোককে আমরা চাই।